শিষ্যদের নিয়ে গত কয়েকদিন ধরেই জাতীয় স্টেডিয়ামে পরিকল্পনা সাজাচ্ছেন কোচ হাভিয়ের কাবরেরা। হংকংয়ের পক্ষে হামজার ভূমিকা কেমন হবে সে বিষয়ে কথা বলেছেন বাংলাদেশের কোচ। তার বিশ্বাস হামজা দুই ভূমিকায় অবদান রাখবেন। অনুশীলন শেষে কাবরেরা বলেছেন, আমি মনে করি বর্তমান পজিশনে হামজা খুবই ভালো করছে, এমনকি সবশেষ ম্যাচে সে অনেক সময় উপরে উঠে খেলেছে, যেটার জন্য তাকে আমাদের সমর্থন দিতে হবে। রক্ষণে তার উপস্থিতির যে ভারসাম্য আমাদের কেবল সেটাই নয়, পেছন থেকে দ্বিতীয় লাইন থেকে আমাদের জন্য তার সুযোগ তৈরি করে দেওয়া প্রয়োজন। সিঙ্গাপুরের পক্ষে শেষ মুহূর্তে গোলের খুবই ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু আমি মনে করি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং আক্রমণ বিভাগে মিশ্র ভূমিকা রাখার সামর্থ্য আছে তার। আগামী নয় অক্টোবর ঘরের মাঠে হংকংয়ের পক্ষে মাঠে নামবে বাংলাদেশ। স্প্যানিশ কোচ বলেছেন, আমাদের সর্বোচ্চ বিশ্বাস আছে, আমরা তিনটি পয়েন্ট পাওয়ার ব্যাপারে খুবই আশাবাদী। হংকং নিশ্চিতভাবে শক্তিশালী দল, শারীরিক শক্তি নির্ভর দল, নিশ্চিতভাবে তাদের পক্ষে আমাদের ভুগতে হবে। তাদের পক্ষে ম্যাচে ভালো করতে হলে আমাদের পারস্পরিক ত্যাগের মানসিকতা থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, অতীতে এই দল যেমন পারফরমেন্স করেছে তেমনটা করতে পারি, তাহলে আমি আশাবাদী আমরা পারব। হংকংয়ের পক্ষে তিনটি পয়েন্ট পেতে শিষ্যদের কাছে দারুণ পারফরমেন্সের প্রত্যাশা করছেন Cabrera. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.